ঋত্বিক মনে প্রাণে বাঙালি পরিচালক ছিল, বাঙালি শিল্পী ছিল, আমার থেকেও অনেক বেশি বাঙালি। আমার কাছে সেইটাই তার সবচেয়ে বড় পরিচয় এবং সেইটাই তার সবচেয়ে মূল্যবান এবং লক্ষণীয় বৈশিষ্ট্য। বক্তা হলেন সত্যজিৎ রায়। ঋত্বিক ঘটক কতটা তীব্রভাবে বাঙালি ছিলেন, ঋত্বিক কতখানি নিবিড়ভাবে বাংলার মানুষের ছিলেন, তার সবচেয়ে বড় প্রমাণ সত্যজিৎ রায়ের এই অকপট সাক্ষ্য। বহু প্রেম আর বহু জন্মের নির্বাক সাক্ষী পুরানো ঢাকার ঋষিকেশ দাস লেনে জন্ম হয় যমজ ভাই বোন ঋত্বিক আর প্রতীতির। তাদের ডাকনাম ছিল ভবা আর ভবি। ঋত্বিকের পুরো নাম ঋত্বিক কুমার ঘটক। ছোটবেলা থেকেই ঋত্বিক অন্য ধাঁচের মানুষ ছিলেন। আর দশজন লোকের মতো তো ছিলেনই না, আর দশজন বিখ্যাত লোকের মতো তিনি ছিলেন না। ছোটবেলা থেকেই আমৃত্যু জীবনকে তিনি নিজের মতো করে গড়েছেন, ভেঙেছেন, তারপরে আবার নতুন করে গড়েছেন। ঋত্বিক রাজনীতি করেছেন, কমিউনিস্ট পার্টির সভ্য ছিলেন, গণনাট্যের কর্মী ছিলেন, নাটক লিখেছেন, অভিনয় করেছেন। ঋত্বিক ছিলেন সাহিত্যিক, গল্প লিখেছেন, ছাত্রাবস্থায় অভিধারা নামে পত্রিকাও প্রকাশ করতেন। ভারতীয় চলচ্চিত্র এবং টেলিভিশন ইনস্টিটিউটে ভিজিটিং প্রফেসর হিসেবেও যোগ দেন এবং পরবর্তীতে ভাইস প্রিন্সিপাল হয়েছিলেন। কিন্তু সবকিছু ছাড়িয়ে তার সবচেয়ে বড় পরিচয় তিনি সিনেমাওয়ালা, বাংলা এবং বাঙালির সিনেমাওয়ালা। উনিশশো আটচল্লিশ সাল কলকাতার হাজরা রোডের উপর আট বাই বারো ফিটের একটা চায়ের দোকান, নাম প্যারাডাইস ক্যাফে। প্যারাডাইসের নোংরা চেয়ার টেবিলে বসে আড্ডা দিতেন একদল তরুণ। এদের কয়েকজনের নাম মৃণাল সেন, তাপস সেন, সলিল চৌধুরী এবং অবশ্যই ঋত্বিক ঘটক নিজে। কখনো কখনো আসতেন বিজন ভট্টাচার্য। এখানেই আড্ডা হতো, তর্ক হতো। মধ্যমণি ছিলেন ঋত্বিক। ঋত্বিকের রাজনীতি আর সিনেমার সূতিকাগার নোংরা চেয়ার টেবিলে ঠাসা প্যারাডাইস ক্যাফে। এই তরুণদের মধ্যে সবচেয়ে বেপরোয়া ছিলেন ঋত্বিক। চলচ্চিত্রে আসার কথাই ছিল না, তার স্বপ্নের সমস্তটা জুড়ে ছিল নাটক। ঋত্বিক সিনেমা পরিচালনা করেছেন কারণ সিনেমা একসাথে বহু মানুষের কাছে পৌঁছানোর সুযোগ করে দেয়। মেজদা সুধীশ ছিলেন সিনেমার লোক। দাদার সিনেমার সাথে সরাসরিভাবে জড়িত ছিলেন তিনি। দাদা সুধীশ ঘটকের সূত্রেই সিনেমায় বহু লোকের সঙ্গে পরিচিত হলেন। নিমাই ঘোষের ছিন্নমূল সিনেমার কাজ করতে গিয়ে তার পরিচয় হয় সত্যজিৎ রায়ের সাথে। বেশ কিছু সিনেমায় সহকারী পরিচালক হিসেবে কাজ করার পর অবশেষে নিজের সিনেমার ঝুলি খুললেন ঋত্বিক ঘটক। নাগরিক তার প্রথম সিনেমা হলেও প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা নয়। নাগরিক বিশ্বযুদ্ধোত্তর বাঙালি মধ্যবিত্তের জীবনের টানাপোড়েনের গল্প। যে গল্প, যে জীবনবোধ, যে তিক্ততা ঋত্বিক দেখেছেন, কোনো ভনিতা না করেই তা বলে গেছেন পুরোপুরি নাগরিক সিনেমায়। পুরো সিনেমার কাজ শেষ করেও পরে অর্থাভাবে সিনেমাটি আর মুক্তি পায়নি।
সাতাশ বছরের ঋত্বিকের প্রথম সিনেমা নাগরিক মুক্তি পায় তার মৃত্যুর পরে উনিশশো সাতাত্তর সালে। উনিশশো পঞ্চান্ন সালে আদিবাসীদের জীবনযাত্রা নিয়ে তিনি ডকুমেন্টারি ছবি করলেন ওঁরাও। উনিশশো আটান্ন সালে প্রথম সিনেমা অযান্ত্রিক মুক্তি পায়। এর জন্য প্রচুর পরিশ্রম করেছিলেন ঋত্বিক। কেবল ছয় থেকে সাতবার স্ক্রিপ্টই বদল করেছিলেন। তার এই এত পরিশ্রম কিন্তু বৃথা যায়নি। বাংলা সিনেমার জগতে এটি এখনও একটি অনবদ্য সিনেমা বলে পরিগণিত হয়। অযান্ত্রিক এক অন্যরকম গল্পের নাম, মানুষ এবং যন্ত্রের ভালোবাসার গল্প এটি। বিমল এবং তার ট্যাক্সি জগদ্দল সিনেমার নায়ক নায়িকা। বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখে তিনি বললেন এক পরাবাস্তব গল্প। ঋত্বিক বাঙালিকে এক নতুন ঘরানার সিনেমা উপহার দিলেন। নাগরিকের ব্যর্থতার পর মুষড়ে যাওয়া ঋত্বিককে এনে দিল খ্যাতি। অযান্ত্রিকের বিষয়বস্তু নির্ধারণে তিনি দেখিয়েছেন অতুলনীয় সাহস। জগদ্দলকে অনুভূতিপ্রবণ এক সত্তা হিসেবে কল্পনা করে তার মধ্যে মানসিক প্রতিক্রিয়া আরোপ করে সেই যুগের দর্শকের কাছে উপস্থাপনের সাহস দেখিয়েছিলেন ঋত্বিক। উনিশশো উনষাট সালে মুক্তি পায় বাড়ি থেকে পালিয়ে। বাড়ি থেকে পালানো এক ছেলের চোখে শহরকে দেখার গল্প, নাকি ঋত্বিকের এটা নিজেরই গল্প? তিনি নিজেও তো কয়েকবার পালিয়েছিলেন বাড়ি থেকে। সে যাই হোক, এটি তার গল্প না হলেও নিজের বাড়ি থেকে পালানোর অভিজ্ঞতার যথার্থ ব্যবহার করেছিলেন এই সিনেমাতে। তারপর একে একে মুক্তি পায় মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, যুক্তিতক্ক আর গপ্প। এগুলোর প্রথম তিনটি সিনেমাকে ত্রয়ী বলা হয়। দেশভাগের ফলে পুরো ভারতীয় উপমহাদেশ জুড়ে যে শরণার্থী সমস্যা হয়েছিল তাই ছিল এই ত্রয়ী সিনেমার মূল বিষয়বস্তু। ঋত্বিক দেখিয়েছেন দেশভাগ কি করে কোটি কোটি পরিবারকে উদ্বাস্তু করেছে। ঋত্বিক ঘটক পরিচালিত সব সিনেমার মধ্যে শেষের দুটি একেবারেই আলাদা। অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম উপন্যাসের উপর নির্মিত তিতাস একটি নদীর নাম সিনেমাটি একটি মালোপাড়ার জীবন প্রবাহের প্রতিচ্ছবি। এই গল্প কেবল একটি মালোপাড়ার গল্প নয়, এই গল্প তিতাস নদীকে ঘিরে গড়ে ওঠা শত শত মালোপাড়ার গল্প। ছেলেবেলায় ব্রহ্মপুত্র দেখেছেন ঋত্বিক, বাবার চাকরি তখন ময়মনসিংহে। আরও বড় হয়ে চষে বেরিয়েছেন পদ্মার পাড়। নদীর পাড়ের জীবন তিনি দেখেছিলেন খুব কাছ থেকেই। সেই জন্যই বোধহয় এত স্পষ্ট প্রতিবিম্ব ফুটিয়ে তুলতে পেরেছিলেন নদী পাড়ের গল্প। যুক্তি, তক্ক আর গপ্প একটি অনন্য সিনেমা। সোজা কথায় ঋত্বিক ঘটকের সেলফ পোর্ট্রেট এই সিনেমা। মূল চরিত্র নীলকণ্ঠ, কমিউনিজমে বিশ্বাসী পাড় মাতাল বুদ্ধিজীবী এ ঋত্বিক ছাড়া আর কেউই নয়। এই সিনেমা নির্মাণের সময় ব্যক্তি জীবনে প্রচণ্ড অসুখী ছিলেন ঋত্বিক।
একদিকে মদ্যপান যেমন অত্যধিক হারে বেড়ে গেছিল, তেমনি অন্যান্য শারীরিক অসুস্থতাও জেঁকে বসেছিল দেহে। দেহের উপরে ক্রমশ নিয়ন্ত্রণ হারাচ্ছিলেন তিনি। তবু এই সিনেমায় কি ভীষণ নৈপুণ্যে নিজেকে বিশ্লেষণ করলেন, ধরে ধরে নিজেকে নিয়ে নির্মোহ আলাপ করলেন, নিজের ছায়ায় এক বুদ্ধিজীবীর হারিয়ে যাওয়ার গল্প শোনালেন আমাদের এবং বললেন, ভাবো ভাবো, ভাবা প্র্যাকটিস করো। ঋত্বিক ঘটক তার সিনেমায় তার বলতে না পারা কথা বলেছেন, তার প্রতিবাদ, তার চিন্তা বা স্বপ্নের কথা বলেছেন। ঋত্বিক ঘটক গল্প ছেড়ে নাটক করেছিলেন, লোকে গল্প করার চেয়ে নাটকটা অনেক বেশি দেখে বলে, আর নাটক ছেড়ে সিনেমায় এসেছিলেন আরও অনেক বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য। তিনি এও বলেছিলেন যে আরও বেশি অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য অন্য কোনো মাধ্যম যদি তিনি পেতেন, তবে তিনি সিনেমাকে লাথি মেরে সেই মাধ্যমটাকেই বেছে নিতেন। সিনেমাকে ভালোবেসে তিনি আসেননি, নিজের সৃষ্টিকে বাঁধতে চেয়েছিলেন স্থায়ী শিল্পদৃশ্যে। ঋত্বিক যা বলেছেন তাই করেছেন। তার ভাবনাগুলি নিয়ে তিনি পৌঁছে গেছেন অগণিত মানুষের কাছে। নাটক আর সিনেমা দুই ক্ষেত্রেই অভিনয় করেছেন ঋত্বিক। যুক্তিতক্ক আর গপ্পতে কেন্দ্রীয় নীলকণ্ঠের চরিত্রে অভিনয় করেছিলেন। তিতাস একটি নদীর নাম ছবিতেও অভিনয় করেছেন ঋত্বিক ঘটক। ঋত্বিক ঘটক বাম ঘরানার রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। তার সিনেমাতে সে আদর্শের ছাপ স্পষ্ট। মানুষের জীবনের অভাব অনটন আর দারিদ্রতার চরম রূপ বারবার ধরা দিয়েছে তার ক্যামেরায়। এত বিস্তৃতভাবে নিচুতলার মানুষের গল্প বাংলা সেলুলয়েডের ফিতে আজ অবধি আর কেউ বলেননি। তিতাস একটি নদীর নামে ক্ষুধার জ্বালায় চুরি করতে দেখা যায় নিজের কাছে আশ্রয় দিয়েও অভাবের তাড়নায় শেষে অনন্তকে তাড়িয়ে দেয় বাসন্তী। অযান্ত্রিকের ট্যাক্সি ড্রাইভার থেকে শুরু করে যুক্তিতক্ক গপ্পতে এসে অভাবের কষাঘাতে বিপর্যস্ত বুদ্ধিজীবীকে দেখতে পাই আমরা। বাড়ি থেকে পালিয়ে সিনেমায় গ্রামের ছেলে কাঞ্চন কলকাতায় এসে দেখে উঁচু উঁচু বাড়ি, তার ঠিক পাশেই নোংরা বস্তি। এই শহরের অর্থনৈতিক বৈষম্যকে এইভাবেই চোখে আঙুল দিয়ে দেখিয়েছিলেন ঋত্বিক ঘটক। সুবর্ণরেখার সীতা তার শিশু সন্তানকে বাঁচাতে বেছে নিয়েছিল অন্ধকার জগৎকে। দেশভাগের দুঃখ আজীবন তাড়িয়ে বেরিয়েছে ঋত্বিক ঘটককে। তাই তিতাস একটি নদীর নাম তার রাজশাহীর পদ্মাপাড়ের স্মৃতিকাতরতা, তাই সুবর্ণরেখা তার আজন্মলালিত বেদনার নাম। বাংলাদেশ থেকে জন্মস্থান থেকে নির্বাসিত হওয়ার হাহাকার ঋত্বিকের মতো করে আর কেউ প্রকাশ করেননি। বড় ভালোবাসতেন তিনি বাংলাদেশকে। একাত্তরের মহান মুক্তিযুদ্ধেও বাংলাদেশের পাশে দাঁড়াতে ভুল করেননি ঋত্বিক। মুক্তিযুদ্ধের সাথে একাত্মতা ঘোষণা করে মুক্তিযুদ্ধের সমর্থনে নির্মাণ করেন দুর্বার গতি পদ্মা।
খ্যাতির মাপকাঠিতে ঋত্বিককে যদি সিনেমার জীবনানন্দ বলা হয় তবে অত্যুক্তি হবে না। আজ ঋত্বিকের যে খ্যাতি, তার জীবদ্দশায় এর প্রায় কিছুই ছিল না। ঋত্বিক ঘটক বাঙালিকে সিনেমার নতুন স্বাদ এনে দিয়েছিলেন, যা এর আগে বাঙালি কখনোই পায়নি। সিনেমায় নতুন ভাষা এনেছেন, নতুন ধরন এনেছেন, অথচ মৃত্যুর আগে অবধি প্রাপ্য সম্মান বা ভালোবাসা কিছুই তিনি পাননি। অভাবের সাথেও লড়েছেন। সেই ঋত্বিক বইয়ে ঋত্বিককে নিয়ে লিখতে গিয়ে বোন প্রতীতি দেবী লিখেছিলেন, শুনেছি পরবর্তী জীবনে খেতে দেয়া হতো না বা খেতে পেত না। আমার মা বাবার সৌভাগ্য যে সেই দৃশ্য দেখতে হয়নি। তবু এই সব কিছু একপাশে সরিয়ে রেখে একজন খাঁটি শিল্পীর মতোই নিবিষ্ট মনে নির্মাণ করে গেছেন একের পর এক সিনেমা। ঋত্বিক ঘটকের সিনেমার বিষয়বস্তুর প্রধান দিক সমকালীন সংকট, মানুষের অবক্ষয় ঋত্বিককে আকর্ষণ করত। ঋত্বিক নিজেই সেটা বলেছেন। প্রথম সিনেমার নাগরিকেই তার প্রমাণ মেলে। মানুষের অবক্ষয়ে আয়না ফেলে তিনি দেখতেন জীবনের গতিকে, স্বাস্থ্যকে। ঋত্বিক ঘটক মানুষের অবক্ষয়কে দেখতেন, কিন্তু বিশ্বাস করতেন জীবনের প্রবহমানতায়। তার চরিত্ররা মৃত্যুর মুখে দাঁড়িয়েও জীবনের জয়গান গায়, জীবনের প্রতি বিশ্বাস রাখে। অযান্ত্রিক সিনেমায় তাই জগদ্দলকে বিক্রি করে দেয় বিমল, পুরনো জঞ্জালকে দূর করে দেয়। মেঘে ঢাকা তারার নিতা বলে ওঠে, আমি বাঁচব দাদা। ঋত্বিক বাঙালির চলচ্চিত্র পরিচালক ছিলেন। তার ক্যামেরায় উঠে এসেছে বাঙালির কৃষ্টি সংস্কৃতি, বাঙালির ধর্মবিশ্বাস, আচার অনুষ্ঠান, সর্বোপরি বাঙালির জীবনবোধ। শুধু বাঙালিরই নয়, আদিবাসীদের যাপিত জীবনের চিত্র ফুটে উঠেছিল তার সিনেমায়। কেন সত্যজিৎ রায় ঋত্বিকের বাঙালি পরিচয়কে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক বলে উল্লেখ করেছেন, তার ব্যাখ্যা পাওয়া যায় আরেক চলচ্চিত্রকার তানভীর মোকাম্মেলের জবানিতে, যা উল্লেখ না করলেই নয়। জাপানি পরিচালক কুরোসাওয়া ও অজুর উদাহরণ টেনে তিনি বলেছিলেন, কুরোসাওয়া জাপানি, আবার আন্তর্জাতিকও, কিন্তু অজু একান্তই জাপানি। অজুকে সঠিকভাবে বুঝতে জাপানি শিল্প সংস্কৃতির ঐতিহ্য সম্পর্কে ধারণা থাকতে হয়। ঋত্বিক ঘটকও যেন তেমনই আমাদের একান্ত এক বাঙালি, এক শিল্পী, যার বিষয়বস্তু, গল্প বলার ধরন, বাংলা ভাষার নাটকীয় প্রকাশভঙ্গি অনুযায়ী নাটকীয় সংলাপ, বাংলা মঞ্চনাটকের ধারায় উচ্চকিত অভিনয় রীতি, ঋত্বিকের ছবির ওয়াইড অ্যাঙ্গেল লেন্সের শটগুলো, এসবই এক বাঙালি চলচ্চিত্র পরিচালকের একান্ত নিজস্ব চলচ্চিত্র ভাষার প্রকাশ। তাই ঋত্বিকের শিল্প উৎসকে খুঁজতে হবে পশ্চিমী চলচ্চিত্র ভাষায় নয়, সেটা খুঁজতে হবে বাংলার লোকজ ঐতিহ্য এবং শিল্প মাধ্যমগুলির মাঝে।
এইভাবে ঋত্বিক বাঙালির শিল্পী হয়ে উঠলেন। ঋত্বিকের সিনেমায় পৌরাণিকতা বারবার এসেছে, তবে সেটা বিশ্বাসের চোখ দিয়ে নয়, বরং শিল্পীর চোখ দিয়ে। জীবনের শেষ প্রান্তে এসে ঋত্বিক কাউকেই কাছে পাননি। মৃত্যুর সময় স্ত্রী সুরমাও ছিলেন বহুদূরে। বিশৃঙ্খল আর বেপরোয়া জীবন আস্তে আস্তে তাকে শেষ করে দিচ্ছিল। ঋত্বিকের শেষ সময়গুলো সাক্ষী ছিলেন আর এক বিখ্যাত চলচ্চিত্রকার মৃণাল সেন। তার ভাষায়, শেষ কটা বছর ঋত্বিকের বেঁচে থাকাটাই এক বিরাট অঘটন। অসুখে ধুঁকে ধুঁকে উনিশশো ছিয়াত্তরের ছয়ই ফেব্রুয়ারি রাত এগারোটা পাঁচ মিনিটে মারা যান আজন্ম ভবঘুরে ভবা ওরফে ঋত্বিক ঘটক। মৃণাল সেন সুরমা ঘটককে খবর পাঠিয়েছিলেন, ঋত্বিক ঘটক এক্সপায়ার্ড। কিন্তু এক্সপায়ার্ড ঋত্বিক ঘটক তার সৃষ্টির অমরত্বের সুযোগে এখনও বাঙালিকে ভাবার প্র্যাকটিস করাচ্ছেন এবং ক্রমাগত বলে চলেছেন, ভাবো ভাবো, ভাবা প্র্যাকটিস করো। চ্যানেলের পক্ষ থেকে এই বিখ্যাত পরিচালকের উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম। তথ্যগুলি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।